মুঘল তাহাখানা বা শাহ সুজার তাহাখানা একটি তিনতলা বিশিষ্ট প্রাসাদ। তাহাখানা ফার্সি শব্দ, যার আবিধানিক অর্থ ঠান্ডা ভবন বা প্রাসাদ। যদিও লোকমুখে জায়গাটি তোহাখানা নামেই বেশি পরিচিত। ইতিহাস থেকে জানা যায়, মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা বাংলার সুবেদার থাকাকালে তার মুর্শিদ হজরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর প্রতি ভক্তি প্রদর্শনের উদ্দেশ্যে এই তোহাখানা নির্মাণ করেন। জনশ্রুতি আছে যে শাহ সুজা যখন পিরোজপুরে তার মুর্শিদের সাথে দেখা করতে আসতেন, তখন তিনিও এখানেই থাকতেন। ভবনটির উত্তর পশ্চিমে আরও দুটি কাঠামো রয়েছে। একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদটিতে এখনও নিয়মিত নামাজ আদায় করা হয় এবং একটু উত্তরে অবস্থিত বারান্দা ঘেরা একটি গম্বুজ সমাধি। বলা হয় এই সমাধিটি হজরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর। তোহাখানা কমপ্লেক্সের ভেতরে আরও নাম না জানা অনেক সমাধি দেখা যায়, যাদের পরিচয় এখনও জানা যায়নি। তবে এদেরকে হজরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর খাদেম বা সহচর বলে ধারণা করা হয়। এখনও বহু মানুষ শুধুমাত্র জিয়ারতের উদ্দেশ্যে এখানে আসে।